বিশ্বশান্তির বেদিতে সেনাবাহিনীর আত্মত্যাগ ও বীরত্বের মহাকাব্য। বিশ্ব শান্তির জন্য জীবন উৎসর্গ, এটা কোনো গল্প নয়, এটা বাংলাদেশের ইতিহাস। সুদানের আবেই এলাকায় জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে এক বর্বর সন্ত্রাসী ড্রোন হামলায় শহীদ হয়েছেন বাংলাদেশের ছয়জন অকুতোভয় শান্তিরক্ষী। কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানা, সৈনিক মোহাম্মদ মমিনুল ইসলাম, সৈনিক শামীম রেজা, সৈনিক শান্ত মণ্ডল, মেস ওয়েটার মোহাম্মদ জাহাঙ্গীর আলম, লন্ড্রি কর্মচারী মোহাম্মদ সবুজ মিয়া। এই বীর সন্তানদের নিথর মরদেহ ফিরে আসছে প্রিয় মাতৃভূমিতে। রাষ্ট্রীয় মর্যাদায় গভীর শ্রদ্ধা ও অশ্রুসিক্ত সম্মানে সম্পন্ন হবে তাদের অন্ত্যেষ্টিক্রিয়া। এই হামলায় আহত হন আরও আটজন বাংলাদেশি শান্তিরক্ষী। তারা সবাই মানবতার অগ্রসেনা। এই রক্ত কোনো পরাজয়ের নয়, এই রক্ত বিশ্ব শান্তির প্রতিজ্ঞা। নীল হেলমেটের মর্যাদা রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনী রুয়ান্ডা, বসনিয়া, সোমালিয়া থেকে সুদান, সবখানে শান্তির পতাকা উড়িয়ে চলেছে। আজও বিশ্বের অশান্ত মানচিত্রে বাংলাদেশ মানে ভরসা, পেশাদারিত্ব, মানবিকতা। শহীদ ছয় শান্তিরক্ষীর আত্মত্যাগ শুধু একটি শোক বার্তা নয়, এটি বিশ্বের কাছে বাংলাদেশের অঙ্গীকার। শান্তির পথে বাংলাদেশ কখনো পিছু হটে না।